কেন হাসতেছে জানেন? কারণ চিঠিটা লাভ লেটার, যেটা আপুর হাতে দিলে সে আমাকে চড় মারবে। আমি তার ছোট ক্লাসে পড়ি, কিন্তু আমার মাথায় একটা কথা ভেসে উঠল। কালকে তাকে প্রপোজ করেছিলাম বলে আমাকে চড় মেরেছিল, আজ আমি সেটার প্রতিশোধ নিব। আমি সাবিয়ার দেওয়া চিঠিটা নিয়ে আপুর কাছে এলাম। আপু, আপনার জন্য একটা চিঠি ছিল।
কি চিঠি? আর আমি তো তোমাকে চিনি না।
এই নিন চিঠি, আমি এখানে নতুন ভর্তি হয়েছি। আপু চিঠিটা হাতে নিয়ে পড়তে থাকলো, কিন্তু কোনো উত্তর দিল না। চিঠি পড়া শেষে,
আমি জানি তুমি এখানে নতুন, তাই কেউ তোমাকে এই চিঠি হাতে দিয়ে পাঠিয়েছে যে সেটা আমি জানি।
জি আপু।
শোনো, আমার নাম তানিয়া, আজ থেকে আমি তোমার বড় আপু, কেমন?
ঠিক আছে। কি ভাবছেন আমি একটা বোন পেয়ে গেলাম? বোন পাবার জন্য কপাল লাগে। ওদিকে সাবিয়ারা মনে করছে আপু আমাকে চড় মারবে, সেটা তারা উপভোগ করবে সবাই মিলে, কিন্তু সেটা তো হলো না। তাদের সব প্ল্যান ভেস্তে দিল আপু। তাদের মুখ এখন একটু গোমড়া হয়ে আছে। দূর থেকে যতটা বুঝতে পারছি আর কি। আমি আপুর হাত থেকে চিঠিটা নিলাম, পড়ে দেখি কি লেখা আছে। আগে তো খুলে দেখিনি, তাই। প্রিয় আবুলের মা, আশা করি ভালো আছো। তুমি না দেখতে মূলার মতো সাদা, তবে তুমি বেশ টমেটোর মতো লাল। তোমার চোখগুলো জিলাপির মতন। আর হ্যাঁ, তো আর আমাদের মতো ছেলেদেরকে র্যাগিং করো। কি ভাবছো তুমি? তোমার বাবা টাকাওয়ালা বড় লোক, তার জন্য আমাদের তোমাকে ভয় পেতে হবে? শোনো, তোমার মতো টাকাওয়ালাদের কলেজে কোনো দাম নাই। আর যদি কাল থেকে ভালোভাবে পড়াশোনা করতে হয় কলেজে আসবে, তা না হলে আসবে না। এটা আমার কথা না, কলেজের সবার কথা। আমার কথা শেষ করার পর সবাই হাততালি দিচ্ছে, এমনকি স্যারেরাও। আর সাবিয়া মাথা নিচু করে গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, সাথে বান্ধবীরাও। মনে পড়ে কালকে আমাকে এমনভাবে রেখেছিলে, আজ আমি তোমাকে এমনভাবে অপমান করলাম। সাবিয়া তার বান্ধবীদের সাথে করে গালে হাত দিয়ে কলেজ থেকে চলে গেল। আমি পরে বাসার দিকে আসলাম আপুকে বিদায় জানিয়ে। ওদিকে সাবিয়া বাসাতে গিয়ে রাগে বাঘ হয়ে আছে। ওর বান্ধবীরা নানান কথা বলতেছে।
কিরে সাবিয়া, এখন কি করবি ভাবছিস, নাকি আঙ্কেলকে বলবো?
না থাক, বাবাকে বলা যাবে না, আমার ম্যাটার আমি সামলে নিব।
তাহলে কি করবি এখন?
সেটা কাল থেকেই দেখতে পাবি কি করি আমি, আর ওই শিহাবের বাচ্চাকে কি করি।
এদিকে আমার তো কেউ কোনো খবরই নেয় না বাসাতে। আর হ্যাঁ, আপনাদেরকে বলি আমাকে সবাই কেন দেখতে পায় না। গত এক মাস আগে আমার ভাবির, মানে আমার চাচাতো ভাইয়ের বউ বাপের বিয়ে বাড়িতে গিয়েছিলাম। সেখানে ভাবির ছোট বোন আমাকে প্রপোজ করেছিল। আমি রাজি হই নাই। পরে সে আমার রুমে ঢুকে চিল্লানি দেয়, আর ওই বাসার সবাই আসে। আমি নাকি তাকে জোর করে কিস করতে চাইছিলাম, তার শরীরে নাকি হাত দিতে চেয়েছিলাম। এইরকম একটা মিথ্যা কথা বলে আমাকে ফাঁদে ফেলে। আর আমার পরিবার সেটা সত্যি বুঝে নেয়। আমার কথা কেউ শোনেনি। এরপর থেকে কেউ আমাকে দেখতে পারে না।
আগামীকাল কলেজে গিয়ে দেখি তানিয়া আপু। পরের দিন কলেজে গিয়ে আমি একদম চমকে গেলাম, এ আমি কাকে দেখতেছি? এটা সাবিয়া নাকি অন্য কেউ? অবাক হওয়ারই কথা, যে মেয়েকে কোনোদিন মডার্ন ড্রেস ছাড়া কলেজে আসতে একদিনও দেখিনি, সে কিনা আজ শাড়ি পরে আসতেছে। সত্যি বলতে সাবিয়াকে অনেক সুন্দর ও পরীর মতো লাগতেছে। আমি নিজে আরও একবার প্রেমে পড়ে গেলাম, কিন্তু প্রেমে পড়ে কোনো লাভ নাই। আমি একটা খ্যাত, আমার সাথে কেই বা প্রেম করবে? সেদিন প্রপোজ করে যে অপমানটি করেছে তা আজও মনে আছে। একটু পর আর তাকে দেখা হলো না, কই যেন মিলিয়ে গেল। কিন্তু তাতে আমার কি? তখনই তানিয়া আপু,
কি খবর শিহাব, এমন করে কাকে দেখছিস?
কি যে বলেন আপু, কাকে দেখব?
হুম, ভালো, চল ওদিকে গিয়ে বসি।
আমি আপুর সাথে ক্যাম্পাসের এক সাইডে গিয়ে বসলাম, আপু আর আমি। কিন্তু ওদিকে একপাশে তাকিয়ে দেখি সাবিয়া, কিন্তু ওদিকে লক্ষ্য করা যাবে না। আপু আমার পরিচয় জানতে চাইলো।
আচ্ছা, তোর তো পরিচয়টা আমাদের এখনো দেসনি।
আমি কি পরিচয় দেব বলো, আমি যে একটা খ্যাত।
শোন, আমি না তোর আপু, মিথ্যা বলবি না।
আসলে আমি এই শহরের ব্যবসায়ী আজিজুল রহমানের ছেলে।
খুব ভালো কথা, এত বড় একজন ব্যবসায়ী ছেলে হয়ে তুই এমন খ্যাত হয়ে চলিস কেন?
সেটা অনেক বড় কথা, পরে বলবো। তখনই আমার সামনে একটি অবিশ্বাস্য ঘটনা ঘটে, যা দেখে আপুও বটে অবাক হয়েছে। সাবিয়া এসে আমাকে,
শিহাব, তুমি আমার চোখ খুলে দিয়েছো। আমি এখন তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি শুধু সব সময় তোমারই কথা চিন্তা করি। I love you.
শোনো, আমার সাথে মজা করবে না।
আমি তোমার সাথে কোনো মজা করতেছি না, সত্যি বলছি।
সাবিয়ার এমন কথা শুনে আমিও আর থাকতে পারলাম না, তাকে সোজা রাজি হলাম। ও আপুকে বিদায় জানিয়ে সাবিয়ার আর আমি ক্লাসে গেলাম। আজ অনেক ভালো লাগতেছে, কারণ কেউ এই প্রথম আমাকে আপন করে নিল। ক্লাস শেষ করে সাবিয়ার সাথে একটু সময় কাটিয়ে বাসাতে চলে আসলাম। আমাদের সামনে পরীক্ষা, আমার কাছে এক টাকাও নেই। আমাকে তো আর কেউ টাকা দেয় না। আপনাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, আমার এক বন্ধু আছে রোমান, ওর বাবা মার সাথে গ্রামে বেড়াতে গেছে, তাই আপাদের বলা হয়নি। আমার যে কোনো সময় টাকা লাগলে রোমান দেয়, আমি ওকে বলি না, তাও কেমন করে যেন বোঝে যায়। রোমান আমার পুরো ঘটনা জানে। যদি বলি এত আমাকে টাকা দিস কেন, তখন বলে তোর প্রয়োজন তাই দেই, যেদিন আমার লাগবে সেদিন আমাকে দিবি, আগে তুই নিজের পায়ে দাঁড়া। কিন্তু আজ রোমানকে বলা যাবে না, কারণ পরীক্ষার ফি ৫,০০০ টাকা। আমার পরিবারের কেউ আমার সাথে কথা বলে না, আজ 2 মাস হয়। আমাকে কোনো পড়াশোনার খরচও দেয় না। দেখি আজ বাবাকে কথা বলে টাকা দেয় নাকি। বাবার কাছে গেলাম। বাবা, আমার একটা কথা ছিল।
কি বলবি বল, সময় নাই আমার।
আমার সামনে পরীক্ষা, 5,000 টাকা ফি লাগতো।
আমার এত টাকা বেশি।
দরজা খুলতেই দেখি ভাইয়া, ভাবি, বাবা, মা সবাই এসেছে। মিম ভাবির কাছে গিয়ে দাঁড়ালো।
এখানে কি হয়েছে মিম?
আপনার ভাই আমাকে দরজা দিয়ে জোর করে কিস করতে চাইছিল।
এ কি মেয়ে বাবা, এত মিথ্যা কথা বলে?
তোর মতো খারাপ ভাই থাকা মানে আমাদের সব মান সম্মান শেষ। তোকে আজ উচিত শিক্ষা দিব।
কি আর করার, নীরবে সব সইতে হবে, কিছু করার নাই। আমার কথা যে কেউ আর শুনবে না।
এই বেয়াদবটাকে আজ এমন শিক্ষা দেব যাতে কোনোদিন আর কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাবে না।
এই বলে ভাইয়া বাবা আমাকে ইচ্ছা মতো মারতে থাকে। আমার সামনে দাঁড়িয়ে থাকা মা একটি বারও বারণ করলো না, কেউ আমার কথাটা একবারও শুনল না। আমাকে মেরে অজ্ঞান করে চলে গেল। পড়ে রইল নিথর দেহ। আমি আজ ভেবেই নিয়েছিলাম আমার সাথে এমন কিছু একটা হবে, সেটাই সত্যি হলো। আমি রুমে একা পড়ে রইছি, দেখার কেউ নাই। এখন ভোর 4টা বাজে, প্রায় 8 ঘন্টা পর জ্ঞান ফিরে এলো। যেখানে পড়েছিলাম সেখানে পড়ে আছি, কেউ একটি বারও দেখতে এলো না। তাই সিদ্ধান্ত নিলাম আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। যেখানে আমার কোনো দাম নাই সেখানে আমি কেন পড়ে নিজের জীবন শেষ করব? তাই আজ আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। কান্দে কেন? সাথে তার বাবা মাও। আপু কান্দ কেন? আর আমাকে চলে যেতে হবে।
কই যাবি আর কার কাছে যাবি? হ্যাঁ,
যেদিকে দু চোখ যাবে।
তুই কোনোখানেও যাবি না। তুই আজ থেকে আমার নিজের ভাইয়া হয়ে এখানে থাকবি।
শোনো শিহাব, তুমি আজ থেকে আমাদের সাথে থাকবে, তুমি আমার ছেলে।
যারা তোমাকে এত কষ্ট দিয়েছে তাদের কাছে কেন যাবে বলো?
শোনো বাবা, তোমাকে যে তোমার বাবা ভাই মিথ্যা কথা শুনে এমন করেছে, তোমাকে অবহেলা করেছে, তাদের সবাইকে শিক্ষা দিতে হবে।
তোমরা আমার ভাইটাকে কি খাবার দিবে না? দেখতে পাচ্ছ না না খেয়ে আছে?
আমি তো ভুলেই গেছি। চলো সবাই।
আমি এতক্ষণ কিছুই বলতে পারি নাই, তাদের কথা শুনছিলাম। এই দুনিয়াতে তাহলে এইরকম মানুষও আছে যারা কিনা আমার মতো অসহায় ছেলেকে এইভাবে কাছে টেনে নেয়। খাবার খেয়ে আপু আমাকে রুমে নিয়ে আসলো।
আচ্ছা, তুই কি এত বোকা যে নীরবে সব সয়ে গেলি?
কি করব বলো, তারা যে ছিল টাকাওয়ালা, আমি তো সাধারণ হয়ে গেছি।
হুম, বুঝলাম, কিন্তু সাবিয়া?
আমি আপুকে সব খুলে বললাম। আপুকে খেয়াল করে দেখলাম সে কিছুটা রাগান্বিত হয়েছে।
তোকে আজ যারা এভাবে অপমান অবহেলা করেছে তুই তাদেরকে তার পাল্টা জবাব দিবি।
কিভাবে আপু?
তোকে ওসব চিন্তা করতে হবে না, বাবা সবকিছুর ব্যবস্থা করবে। এখন ঘুম দে, কেমন?
আপু এই বলে রুম থেকে চলে গেল। আজ যদি আমার এমন একটা বোন থাকতো তাহলে। যাই হোক, এইটাও তো আমার আপু। সত্যি বলতে আপু আমাকে আবিয়া কিছুটা ভাবতে লাগলো।
আমি কি তাকে অপমান করে কোনো মজা পাইছি, নাকি আমি সবার কাছে ছোট হইছি? আর আমি তাকে এত অপমান করলাম, কিছুই বলল না সে। নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে। যাই হোক, আমার তাই কি।
এদিকে আমি আপুদের বাসাতে বেশ আরামে আছি, মনে হয় বাবা মাকে পেয়েছি। বেশ কয়েকদিন হয়ে গেল আপুদের বাসাতে। আমি এখন পুরোপুরি সুস্থ।
অসুস্থ থাকার কারণে কয়েকদিন কলেজে যাইনি, আপুও কলেজে যায়নি, তার ভাইকে রেখে নাকি কোনোখানে যাবে না। আমি নিজের পরিবারের কথা ভুলেই গেছি। কে অমন পরিবারের কথা মনে করবে বলেন, যারা নিজের ছেলের কোনো কথাই বিশ্বাস করে না, অন্য কথা শুনে নাচে। ওদিকে কয়েকদিন আমাকে কেউ দেখতে না পেয়ে আমার রুমের দিকে খোঁজ নেবার জন্য যাচ্ছে, কেননা আমি যদি রুমে থাকতাম তাহলে নিশ্চয়ই বাহিরে একবার হলেও তাদের সামনে পড়তাম, কিন্তু পড়িনি। আর আমি যদি মরে গেলেও গন্ধ বাহির হইতো, কিন্তু আমার কোনো খবর নাই। আর হ্যাঁ, ভাইয়ের শালি এখন আমাদের বাসা থেকে যায় নাই। সবাই মিলে আমার রুমে আসলো। দরজা খুলে দেখে আমি নাই। আমি তো আগে চলে এসেছি, সবকিছু রুমে ঠিকঠাক আছে, শুধু মানুষ নাই। তার পরিবর্তে দুইটা চিঠি দেখা যাচ্ছে মোবাইলের নিচে। চিঠি দুটো তুলে হাতে নিয়ে বাবা একটা, ভাইয়া একটা নিল। তারপর,
প্রিয় বাবা, আমার সালাম নেবেন। আমি আপনার এমন হতভাগা ছেলে যে কিনা আপনাদের মুখের সামনে দেখে বাবা বলে ডাকতে পারি নাই। জানেন, আপনি যে কারণে আপনার ছেলেকে অবহেলা করেছেন তা ছিল একদম মিথ্যা। আমি কোনোদিন ভাইয়ার শালিকে কিছু করতে চাই নাই। সে আমাকে প্রেমের প্রস্তাব দিত বারবার, আমি রাজি হই নাই বলে সে এমন নাটক করেছে। আর আপনারা আমার কোনো কথা না শুনেই তার কথা শুনেছেন, একটিবারও আমাকে কিছু বলতে দেন নাই। আমি সব কিছু মেনে নিয়েছি, কিন্তু কষ্ট পেয়েছি কোন দিন জানেন? আপনারা আমাকে দুবেলা কুকুরের খাবার খাওয়ান, তাও মন খারাপ করিনি। কিন্তু যখন সামান্য পরীক্ষার ফির জন্য আমাকে ভিখারি বানিয়েছিলেন, সেদিন খুব কষ্ট পাইছি, কারণ মানুষ ভিখারিকেও এমন করে বলে না। আর আপনি জানেন কি, আমি এই বছরে আপনাদের ডিপার্টমেন্ট প্রথম হয়েছি। যাই হোক, আর কিছু বলবো না, শুধু একটা কথাই বলবো, আমি নির্দোষ, আমার কোনো দোষ নাই। আর হ্যাঁ, তোমরা ভাইয়ার শালিকে কিছু বলবে না, কারণ সে আমার ছোট বোন, আমি তাকে বোনের চোখে দেখেছি। আর আমাকে খুঁজেও কোনো লাভ হবে না, আমি এতক্ষণে এই জায়গা থেকে অনেক দূরে চলে গিয়েছি। ইতি নাম নাই।
চিঠি পড়ে বাবা ভাইয়া দুজনে অনেক কান্না শুরু করে দিল। তাদের কান্না দেখে ভাবি একটা চিঠি পড়ে মাকে শোনালো। তারপর তারা দুজনও কান্না শুরু করলো, কারণ চিঠি দুটাতে সেম কথা লেখা। এই চিঠি পড়ে তারা নিজেকে নানান কথা বলতে লাগলো, কিন্তু বলে কোনো লাভ নাই।
আজ আমার নিজের কারণে আমার ছেলেকে হারিয়ে ফেললাম।
কিন্তু কোনো লাভ নাই। আমি আর তোমাদের কেউ না। আমার নতুন পরিবার পাইছি, তাদের কোনো দিন বলতে পারবো না। ওদিকে আমাকে কয়েকদিন না দেখে সাবিয়া কেমন জানি শূন্যতা অনুভব করতেছে আর ভাবছে, আমি কি তাহলে সত্যি শিহাবকে ভালোবাসি? না, এটা হতে পারে না। নানান বিষয় নিয়ে ভাবতে থাকে, শুধু আমাকে নিয়ে ভাবে। কোনো লাভ নাই চান্দু, আমি আর তোমাকে কোনো দিন আপন করে নিব না। এখন বর্তমানে আজ আপুকে অনেক রাজি করিয়ে কলেজে পাঠালাম আমার ডিপার্টমেন্টের খবর নিতে। আপু কলেজ চলে গেল, আমি মার সাথে আড্ডা দিতেছি। বাবা অফিসে গেছে। বাবা মা মানে চিনলেন না আঙ্কেল আন্টি।
এখন বিকাল।
পারবি না।
ধুর, তুমি কি আবল তাবল বলছো? কি হয়েছে বলো তো? আপু মার কানে কি যেন বলল, নিমিষে তার মনটাও খারাপ হলো। আমি ভাবতে লাগলাম আমার পরিবার থেকে আর কোনো খবর পাইনি তো। মা, তোমাদের হয়েছেটা কি? বলবা কি কিছু?
তুই আর আমাদের হলি না রে।
তুমি কলেজ থেকে বিদেশে যাওয়ার স্কলারশিপ পেয়েছো, আগামী 8 তারিখে তোমার ফ্লাইট।
সবাই খুব খুশি, আমি মন মরা, কারণ আজ 4 তারিখ আর 3 দিন বাকি আছে। মনটা একেবারে খারাপ হয়েছে। সবাইকে ছেড়ে কেমনে যে চলে যাব, আর আপুকে ছাড়া এক মুহূর্ত কাটে না, তাকে কেমনে ছেড়ে যাব? আমি তোমাদেরকে ছেড়ে কোনোখানে যাব না।
তুই যাবি না, তোর বাপ যাবে।
ঠিক আছে, তবে বাবাকে পাঠাও, আমি যাচ্ছি না। এই কথা বলতে আপু একটা দৌড়ানি দিল। সোজা বাহিরে আসলাম, আর আমাদের কাহিনী দেখে তারা দুইজন হাসতে থাকলেন। বাহিরের পরিবেশটা কেমন জানি পাল্টে যাচ্ছে। আমি 2 দিন আগে ছিলাম কত কষ্টে, আর এখন কত সুখে। সাবিয়ার কথা ভুলতে বসেছি। আর হ্যাঁ, আপনারা মনে করেছেন অপমানের কথা আপুকে বলেছি।
না, আর শুধু পড়াশোনা করবি।
সব ঠিক আছে, কিন্তু তোমাদের ছেড়ে যাইতে ইচ্ছে করতেছে না।
ভালো একটা কাজ কর, তোকে যাওয়া লাগবে না।
আরে ছেলেটার সাথে রাগ করতেছিস কেন? তুই কি ওকে ছাড়া থাকতে পারবি না বল?
পারবো না মানে? অবশ্যই পারবো। আমার যখন বিয়ে হবে তখন তো থাকতেই হবে।
ইস কি শখ, তোমাকে কে বিয়ে দিবে? হ্যাঁ, যে বিয়ে করতে আসবে তাকে। এই কথা বলেই সেদিনের মতো দৌড় দিল। চলো আপু, আশপাশটা একটু বেড়ে নেই।
হুম, চল।
আমরা বেড়াতে কলেজে যাচ্ছি। আর হ্যাঁ, আমার সব কাগজপাতি আপু ঠিক করেছে। পাইছি একটা আপু। কলেজে যেতেই দেখি সাবিয়া আমাকে দেখে আমাদের দিকে আসতেছে।
শোন, তুই সাবিয়ার সাথে কথা বল, আমি আসতেছি।
আমাকে একা রেখে চলে গেল। যার সামনে আমি আসতে চাই না, সে আমার সামনে বারবার চলে আসে।
শিহাব, তোমাকে কিছু বলার ছিল।
জি, কি বলবেন বলেন।
না মানে।
বলতেই আমি সেখান থেকে সোজা বাসাতে আসলাম। আমার এমন কাহিনী দেখে আপুও পিছনে আসলো। বাসাতে এসে রাতে,
তুই কি ভেবেছিস আমি কিছু জানি না? আমি সব জানি। একটা না হয় ভুল করেছে, তার জন্য এমন করিস?
এখন ঘুমাবো, কালকে সকালে যাইতে হবে আমাকে, মনে নাই? এই বলে ঘুমের দেশে গেলাম। পরের দিন সকালে সবকিছু রেডি, সবাই প্রস্তুত, রেডি হয়ে বিমানবন্দরে এলাম। কিন্তু এখানেও মাথাটা গরম হয়ে গেল। সাবিয়া এসেছে, আপু কাজ পায় না কিছু না, শুধু বিরক্তিকর। আমি সবাইকে বিদায় জানিয়ে যাওয়ার জন্য রওনা দিলাম। আমি এখন বিমানে। সবার কথা মনে পড়তেছে, সবচাইতে বেশি আপুর কথা, আর নিজের পরিবারের কথা কেন ওটা অন্য কেউ। তখনই মনে হলো ড্রাইভার চিনল কেমন করে, তার মানে আপু জানতো আমি আসবো। ভিতরে আসলাম, ভিতরে দেখি কারো জন্য অপেক্ষা করতেছে, বাবা, মা, আপু। আমি ভিতরে গিয়ে সারপ্রাইজ। তখন সবাই মুচকি হাসলো।
আপু কানটা ধরে,
তুই কি মনে করেছিস আমি জানাবো না তুই আজকে আসবি?
না মানে সারপ্রাইজ দিতে চাইছিলাম, তুমি কেমন করে জানলে?
কাল থেকে যখন সাবিয়া বাড়িতে এসে সব কিছু নিজে সাজাতে লাগলো তখনই বুঝে গেছি। কিন্তু সাবিয়া কই?
কি যে আমি কি জানি।
হুম, সেটাই, তোকে তো চিনতে পারবে না, তুই অনেক পরিবর্তন হয়েছিস।
তখনই পিছন থেকে কে যেন বলল,
হ্যাঁ, চিনব কেমন করে, তোমার ভাই তো মহানায়ক।
তাকায় দেখি গেটের সামনের মাইয়াটা, মানে সাবিয়া। আমি সেদিকে খেয়াল না দিয়ে বাবা মাকে বললাম, কি ব্যাপার তোমরা এত শুকাই গেছো কেন?
আরে কি যে বলিস তুই!
শুধু বাবা মাকে বলো আমি তোর কে হই।
আরে আপু তুমি তো আরো মোটো হইয়া গেছো। সবাই একটা মুচকি হাসি দিল, কিন্তু পিছনের জন্য কিছু বলছে না। মনে মনে বলতেছে আমার প্রতি এখন রাগ কমেনি, দাঁড়া দেখাবো মজা। সাবিয়ার দিকে তাকিয়ে থাকতে ইচ্ছা করে, কে না চায় এমন সুন্দর মেয়ের দিকে তাকিয়ে থাকতে, কিন্তু তাকে তো মজা দেখাতে হবে, হার মানলে হবে না। খুব খিদা লাগছে, কেউ কি খেতে দিবে না আমাকে?
মনে নাই, যা ফ্রেশ হয়ে আয়। সাবিয়া, রুমটা দেখে দে তো।
কষ্ট দিল তাদেরকে কেন মাফ করলাম? আসলে আমাকে যে মা 10 মাস 10 দিন গর্ভে ধরেছে, আবার 18 বছর মানুষ করেছে, তার কাছে তারা যে কষ্ট করেছে তার কাছে এগুলো কিছুই না। তাই রাগ করে চলে গেছিলাম। আজ আবার ফিরে আসতেছি। গাড়ি বাসার সামনে এসে দাঁড়ালো। আগের চাইতে কিছুটা পরিবর্তন হয়েছে। আমি আগে যাচ্ছি, তখনই
তোমরা কে কোথায় এসেছো দেখা যাও, আমাদের শিহাব এসেছে।
চাচা আমাকে চিনলেন কেমন করে?
ছোট থেকে চোখের সামনে মানুষ হয়েছ, কেমনে ভুলি?
সবাই মিলে ভিতরে যাচ্ছি, তখনই দেখি মা আমার কাছে আসতেছে। ভিতরে গিয়ে সোজা মাকে জড়িয়ে ধরলাম। মা তুমি এত শুকিয়ে গেছো কেন, আর কেমন আছো?
তোকে ছাড়া কেমনে ভালো থাকি বল?
তখনই বাবাকেও জড়িয়ে ধরলাম।
তুই তো এখন অনেক বড় হয়ে গেছিস বাবা।
হয়েছি, আমাদের না হয় ভুল করেছে, তাই বলে এইভাবে চলে যাবি? আমাদের মাফ করে দে বাবা।
ছি মা, তুই মাপ চাও কেন? আমি না তোমার ছেলে। এখন ফিরে এসেছি তো ভিতরে নিয়ে যাবে না? এরপর ভিতরে চলে আসলাম সবাই। ভাইয়ার সাথে কোনো কথা বলিনি।